Morning everyone, back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। কি রে, হ্যাঁ, সকাল সকাল মা চা বিস্কুট নিয়ে হাজির। এই যে পোটলাই বিস্কুট, আর করেছে হচ্ছে চা, একদম ভর্তি ভর্তি চা, গলাটা আরাম পাবো সেজন্য। সূর্য আর পুচকিটা দুটোই ঘুমাচ্ছে, দুজনই ঘুমাচ্ছে, এই
এনে উমেশ কানাই।
বাবু নিচে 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 নিচে।
জন্য ঘরটা আমাদের এখন ঠান্ডা আছে, তাই এখন আমরা চাটা খেয়ে নিচ্ছি। তো চলো আজকের দিনটা কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। স্নান টান কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের, আমার হয়েছে, মার এখনো হয়নি। তো মা এই যে ম্যাগি আর ডিম সেদ্ধ করে দিল। এই হচ্ছে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট। আর পাহাড়ের গরমাগরম ম্যাগি বেশ ভালো লাগে, একদম ধোয়া ওঠা ম্যাগি, আর এই ঠান্ডার মধ্যে ভীষণ ভালো লাগছে। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, আর পরে তোমাদের পুরো ড্রেসটা আমি দেখাবো যে কী ড্রেস পরেছি।
বাবা বসো, বাবা বাবা
তো চলো আগে খেয়ে নিই, আর কোথায় যাবো সবটাই তোমরা দেখতে পারবে।
আজকে ঘুম থেকে উঠে
আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি।
বাবা বসো, বাবা বাবা বসো, বাবা শোনো বাবা।
তো তোমরা সাথে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। সোনার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আয় এদিকে আয়, এই যে দেখো ফাইনাল লুক, পুরো রেডি।
মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে।
কত সুন্দর টুপিটা কে কিনে দিয়েছে? মাম্মাম কিনে দিয়েছে না? হ্যাঁ, এই যে ওকেও একটা কিনে দিয়েছি, কিন্তু ও তো পরতে চায় না, তাই পরলো না।
পড়াবো ওকে, বের করিয়ে পড়াবো।
হ্যাঁ, পরিয়ে একদম কানের কাছে দিয়ে দিবি। এদিকে ঘোর শোনো, ওই শোনো।
ও ওইখানে মাকে ছেড়ে দিলেই ঘুমে যাবে।
হ্যাঁ, এই যে আমার সোনা, আমার সোনা, আমার সোনা। দেখো একটু দূর থেকে দাঁড়াও, এইদিকে তাকাও, এদিকে তাকাও মামা,
দেখ দেখ কি সুন্দর, দেখ।
ড্রেস পরে। আর বাইরের ওয়েদার দেখো আমাদের ব্যালকনির থেকে, পুরো মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে আজকে আমি এই ড্রেসটা পরে নিয়েছি, একটা প্লাজো প্যান্ট, জিন্সের প্লাজো প্যান্টের সাথে, জিন্সের প্লাজো প্যান্টের সাথে এই যে এই টপটা, এই টপটাও সেই মা যে মৌসুরির থেকে এনেছিল, আর তো পরা হয়নি, আজকেই নতুন পরলাম। তো এই হচ্ছে, আর তার উপরে একটা জ্যাকেট পরে নেবো। এই যে এই হচ্ছে আমার final look, full ready. Jacket পরে নিয়েছি।
আর সোনা সানগ্লাসটা খুলে ফেললো। সোনা দাঁড়াও, এই যে আমার সোনা সানগ্লাসটা কিন্তু খুলে ফেললো। পরেছিল কি ভালো লাগছিল, মামা পরে নিলে ভালো হতো। ও কোনো মানে স্থিরতা নেই, ওর স্থিরতা নেই। তো বলো আমাকে কেমন লাগছে আজকে ড্রেসে?
পরে আদর হবে। উমেশ ওকে ক্যাচ করো, ক্যাচ করতো,
তরুণও কিন্তু রেডি হচ্ছে, ক্যাচ কর।
ওকে ক্যাচ কর, ক্যাচ কর।
রেডি, সঞ্চিতাও রেডি, পুচকিটাও রেডি। সঞ্চিতাও কিন্তু ফাইনাল রেডি। এই যে রেডি হয়ে এই জ্যাকেটটা পরে পরবে আর কি।
এই এক বোতল জল নিয়ে নেবে।
এই যে জ্যাকেটটা রেখে দিয়েছে। হ্যাঁ, ফটো তোলা পোজ নিয়েই দাঁড়িয়ে আছে ফটো তোলার। হ্যাঁ, এই যে পুচকিটাও রেডি। তো চলো ওদের কটা ফটো তুলে দিই। ফাইনালি আমরা কিন্তু রেডি হয়ে বেরাচ্ছি। সঞ্চিতা, উমেশ আর ওর ছেলে আগে চলে গেছে, কারণ বাচ্চা নিয়ে যাবে তো, বলছে আস্তে আস্তে হেঁটে হেঁটে আমি যেতে থাকি, তোরা আয়।
আবার যখন বিকেলে আসবো তখন
তো উমেশ গেছে ওদের সাথে, সেজন্য।
ওই কিচেনটা নিয়ে যাও মামামকে, মামাম চেনে না তো কোন দিকে জানো?
এইদিকে হ্যাঁ বল, কিচেনটায় আচ্ছা যাবো। এই যে মাও আমাদের সবার খাবার দাবার করে স্নান টান করে এই রেডি হলো। থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা এত ভালো লাগে কি বলবো। আর ওখানে দেখো রেড কালারের গাছটা এত ভালো লাগছে, ফুল ফুটে রয়েছে, বলার কথা না, এত সুন্দর লাগছে ভিউটা। এখান দিয়ে পরিষ্কার থাকলে যা ভালো লাগে না, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু পরিষ্কার নেই তো, মেঘলা। চলো মেলে চলে এসেছি, এখন সঞ্চিতাদের অপেক্ষা করছি যে কোথায় বসে রয়েছে কে জানে। আর তরুণ আর তুর্য তো এখনো পিছনে নাকি কে জানে, ওরাও তো পিছন হয়ে গেল। কি যে ভালো লাগে আমার Darjeeling আর Darjeeling এর ম্যাল, বলার কথা না। কোথাও ঘুরতে ভালো লাগে না, শুধু মনে হয় এখানে এসে বসে থাকি। কিন্তু আজকে ঘুরতে যেতে হবে। সঞ্চিতা যেহেতু প্রথম এসছে, ও তো কোথাও ঘোরেনি, তাই ওকে ঘোরানোর জন্য আমি আর তরুণ যাব তুর্যকে নিয়ে। এই তো ওরা কি ড্রেস পরা ভুলে গেছি আমি। এই যে ম্যাল, প্রচুর লোক আজকে এসছে। আমরা কালকে এসছি তো, অনেক লোক আজকে ঢুকলো ট্রলি টলি নিয়ে। কাল দোল। এই তো উমেশ, ওই কই ওরা কই? গাড়ি চড়াচ্ছে বাচ্চাটাকে সঞ্চিতা। এই যে আরো ভিডিও করছে। মানে উলের দেখো কি সুন্দর হাতে করেছে, হাতে বুনে করেছে, এগুলো বিক্রি হচ্ছে।
গোলাপ, তারপর হচ্ছে সানফ্লাওয়ার, রোজ, আরো কত কি। এখন তুর্যর জন্য কিনে দিল একটা রোজ আর একটা সানফ্লাওয়ার। গাড়ি গুড়ি চড়া হয়ে গেছে, এই যে আসছে এখন। গাড়ি হয়েছে চড়া? ভালো করেছিস, হ্যাঁ ভালো করেছিস। চ, হ্যাঁ ভালো করেছিস, চড়িয়ে দিয়েছি।
গাড়ি গাড়ি করছিল, চড়িয়ে দিয়েছি।
হ্যাঁ আর ও নেই, নাহলে আর বায়না করবে ছেলে। এই যে পুচকুও কিন্তু টুপিটা পরে নিয়েছে, কালকে এই টুপিটাই আমি দিয়েছি। এই যে কি ভালো লাগছে, মত্ত মিত্তি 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 লাগছে।
ঠান্ডা হয়ে গেছে রে কানটা ঠান্ডা
হ্যাঁ দাদাও পরেছে, ভাইও পরে নিয়েছে। আমরা এখন গ্ল্যানারিসের পাশ থেকে যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডে, সেখান থেকে গাড়ি ঠাড়ি ধরবো ঘুরতে যাওয়ার। হ্যাঁ সঞ্চিতা, এখানে সবাই ফটো তোলে, তুইও ফটো তুলে নে। এই Darjeeling এসে এখানে ফটো না তুললে বৃথা, এরকম নাকি নিয়ম আছে। আমার প্রচুর ফটো আছে, তুইও তুলে নে। ওঠো, সবাই যাচ্ছে ফাইনালি সঞ্চিতার জন্য। সব জায়গাগুলো ঘোরা, তাও আবার
আমি পেছনেও বসতে পারতাম।
अरे बैठे ना, अभी चार आदमी आराम से हो जाएगा। आगे पीछे बैठिए, वो बैग पीछे रख दीजिए।
আটু যাও, আটু যাও, আটু যাও, আটু যাও।
আমি পিছনে চলে যাই।
आगे पीछे करिए तो 2 मिनट के लिए फ्री में घुमाएगा हमको तो दादा बोले।
এই যে তোর তরুণ পিছনে।
কোথা দিকে আসেন আপনার?
এই যে আমার এই কলকাতা, কলকাতা
কলকাতা? কলকাতা কোথায়?
সঞ্চিতা এদিকে তাকা।
শিয়ালদা,
শিয়ালদা তো আমার বাড়ি,
সঞ্চিতাটা কই?
এই যে
এই হচ্ছে দেখো,
ওখানে তো বাড়িটা আছে শিয়ালদা, দমদমের।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে
ছেলে কই
শিয়ালদা ব্যারাকপুর,
ছেলে, এই যে ছেলেকেও আছে।
দেখা যাচ্ছে?
হ্যাঁ, ছেলের মুখটা আলোতে জ্বলে গেছে।
আচ্ছা,
আর্মিদের আর্মি এয়ারফোর্সের ক্যাম্প আছে।
আমার সোনু, সোনু ভালো লাগছে? ওই সোনু,
এই যে গোপাল তোমাকে বলছে, ও গোপাল।
এই যে গোপাল ঠাকুর, ভালো লাগছে সোনু? খুব ভালো লাগছে? হ্যাঁ কি?
উমা, নেপালি ভাষা বলছো নাকি তুমি?
তো আমরা ফার্স্ট চলে আসলাম হচ্ছে বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপে ফার্স্ট আসলাম। মা তো মুড়ি দিয়ে নিয়েছে, হেভি হাওয়া চলছে। আমরা সবাই এসেছি, সবাই চলে এসেছি। তো এই যে আমরা এখন এখান থেকে টিকিট কেটে নিলাম আগে, নিয়ে এখন যাচ্ছি। আয়, এই যে আমরা কিন্তু বাতাসিয়া লুপে এসেছি, আর এসেই ঢুকতে না ঢুকতেই টয় ট্রেন দেখছি দাঁড়িয়ে রয়েছে।
আরে তো আর তো আনা বসলো আর তো।
ছেড়ে দেবে কিন্তু টয় ট্রেন এখনই। আরে আবার আসবে। নামো নামো। ওই দেখ মেঘ দেখ, মেঘ দেখ কিরকম ভেসে যাচ্ছে দেখ।
হ্যাঁ যাও, ওখানে নেমে যাবে, যাও।
এখনো লোকে উঠতে দেরি আছে।
এই হচ্ছে,
কি জানি ভিডিও হচ্ছে।
যা তুই উঠে যা, উঠে যা, উঠে যা।
যা যা শুনছি তো, এবার তুই নাম, দুজনেই থাক।
দুজনেই থাকো, দুজনে থাকো। যা উঠে যাও, স্টেশন নেমে যাবে, যাও না,
এটাই তো স্টেশন,
যাও ওই পাশ থেকে ঘোরো, যাই বাইরে থেকে যা, এই পাশ থেকে গিয়ে ওই পাশ থেকে নেমে যাও।
না না কেন,
দরকার নেই এখানে আর ভিতর দিয়ে ঢোকার জায়গা নেই।
এখানেই থাক।
ফটো তুল না, ফটো উমেশ ফটো তুল না।
উমেশ হ্যাঁ থাকো, সামনে গিয়ে নেমে যাও।
এই যে সেই Batasia Loop, কি ভালো সুন্দর লাগে, খুব সুন্দর জায়গা এটা। এই আসার সাথে সাথেই টয় ট্রেন পেয়ে আমরা কি করব বুঝতে পারছি না। দুটোকে নিয়েছে দেখ,
ওটা কি বলে দাও। এবার তুমি বলো ওটা,
দেখি দেখা তাকা, একটা ফটো তুলে দিই তোমাদের। দেখি এইদিকে তাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে তাকা।
চলো এই দিক দিয়ে তোলো, এই দিক দিয়ে তোলো। আর আদর করতে হবে না, ওইদিকে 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 তাকা, ওইদিকে ওইদিকে,
হ্যাঁ টয় ট্রেনটা চলে যাচ্ছে, দাঁড়া, টয় ট্রেনটা চলে যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে, আরে ফ্ল্যাগে ফটো তুলে নি।
এটাই তো Darjeeling এর সৌন্দর্য, টয় ট্রেন।
এবার ফ্ল্যাগে, এবার ফ্ল্যাগে, ঠিক আছে, দুজনকে
আর একটা দাঁড়িয়ে আছে ওখানে, স্টিম ইঞ্জিনটা দাঁড়িয়েছিল, স্টিম ইঞ্জিনটা দাঁড়িয়ে রয়েছে।
তোলো, এটা তোলো না, ফ্ল্যাগটা নিয়ে তোলা আমাদের, দূর থেকে তোলো না, ওদিকে তাকাও।
হ্যাঁ
এবার কিভাবে স্যালুট করে, স্যালুট কিভাবে করে, জয় হিন্দ কিভাবে বলো। দাঁড়াও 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 দাঁড়াও, জয় হিন্দ, জয় হিন্দ।
দেখ দেখ সঞ্চিতা দেখ, মেঘের অবস্থা দেখ, মেঘের খেলা
আমাকে তো আদর করো, ভাইকে তো করি না।
খুব সুন্দর। না এটা মেঘ, ওইটা ধোয়া, কালোটা ধোয়া,
ওইটা কালোটা কয়লা, বুঝেছিস? আর এটা
স্টিমটাই বেশি ভাল লাগে।
ওইটাই তো Darjeeling এর ওই।
দেখো কি সুন্দর যাচ্ছে দেখ। এবার এইটা ভালো করে ভিডিও কর। এইখান দিয়ে দেখ নেপাল ফেপাল সব দেখা যায়।
এখন তো পরিষ্কার নেই আকাশ, নাহলে
না না ভালোই পরিষ্কার আছে এদিকটা।
নেপালের ইস্যুটা দেখা যায়, ওই যে নেপালের বর্ডারটা দেখা যায়।
এই যে নেপাল টেপাল গুলো সব দেখা যায় এদিক দিয়ে।
নাকটাও নেপালিদের মতো হয়ে গেছে ছোট্ট একটু।
এদিকে
কি ভাল লাগছে না বাতাসিয়া লুপটা, স্বর্ণ সাজানো গোছানো। হ্যাঁ চ, আবার গান চলছে, কি সুন্দর, কি সুন্দর গান চলছে বলতো।
মুখটা বন্ধ করে দিচ্ছিস? হ্যাঁ বল।
দুটো বাচ্চাকে নিয়ে তরুণ কোথায় কোথায় ঘুরছে কে জানে।
এই তো দুটো বাচ্চা নেই, এবার সামলাতে।
এই যে
দুটো বাচ্চা।
কি সুন্দর সামলাচ্ছে দেখো, কি আনন্দে আছে দেখেছিস? আদর
নামবে
বলছে, আদর।
কেন?
এই আয় ফটো তুলবো আয় তো।
শর্ট
দুটোকে নিয়ে,
দুইটারে নিয়ে কি আরে সামলাইতেছে।
তার মধ্যে পিঠে ব্যাগ আবার।
হ্যাঁ
চিপস কিনতে হবে, চলো।
হাসি দেখো এদের। Darjeeling.
Darjeeling
ওখানে যাও, ফাঁকা আছে, বড় জায়গায় যাও। এই
কি সুন্দর মেঘ ভেসে যাচ্ছে, কি ভাল লাগছে না।
आप कहाँ गया?
তো বাতাসিয়া লুপ ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
ঘুম
वो हीरो मिल गया क्या उधर?
আমি হারিয়ে গেছিলাম।
বলছে হিরো মিল গয়া তোমার।
আমি খাই।
তো আমাদের বাতাসিয়া লুপ ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি হচ্ছে, আমরা এখন কোথায় যাচ্ছি দাদা?
Rock garden.
Tea garden, rock garden जाए।
Rock garden, tea garden, তারপরে রক গার্ডেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া
আর তুর্য বাবা পিছনে চলে গেছে। এই যে মাম মাম,
দাঁড়া দাঁড়া, আমি
হ্যাঁ কি কি
এই যে ডালি মনেস্ট্রি, এটা
দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে মার কাছে, ওই যে ওই যে তুমি এখানে বসো,
এইটাই ভেতর দিয়া এইটাই মনে
এটাই ওই, তারপরে বৌদ্ধদেবের ইয়ে।
তুমি বসো। এই যে এই
হ্যাঁ
বুদ্ধদেবের যে সেগুলো।
যে এই যে এই দোকানটা চিপস তো, চিপস খাবে তো?
দুইটাই এবার পিছনে।
রেখে দাও
পেছনেই থাক।
না, কি করবে?
এই যে
ওই যে
হেভি মেনটেন করতে পারে ভাই।
চোখ বন্ধ করে হাত দিতে বলি ভাই, চোখ বন্ধ করে হাত দিতে।
রাস্তা দেখেছিস কি ঢালু।
চু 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 চু। আর একটা হাত দেখি। উনি উনি না, উনি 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 হ্যাঁ, চোখ চোখ ম্যাজিক হবে না, চোখ খোলা। ওখানে বসো, আমি দেবো। বললাম না।
অরেঞ্জ ভাই কানাই ঠিকই বলে। এই দেখ কি সুন্দর সঞ্চিতা, ভিডিও কর, সামনে বসেছিস।
হ্যাঁ, ফিনিশ হবে তারপরে।
এখন রক গার্ডেনে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা বেশ রোদ ঝকঝকে সুন্দর, এখন আর ঠান্ডা লাগছে না। Rock garden. তোমাকে ধরেছে, তোমারটা ধরেছে।
হ্যাঁ ঠিক আছে।
দুটো বাচ্চাকে তরুণ সামলাচ্ছে তো, তরুণের সাথে সেরকম ফটোই নেই।
কি
এই চলো না ফটো তুলবো।
দাঁড়াও, আচ্ছা
তো কি হয়েছে, ওকে নিয়েই তুলবো, চলো।
ওখানে কোথায়? চলো উপরে যাবে কি?
হ্যাঁ যাবো, একটু আগে এখানে একটা তুলে নি।
চলো।
মা বসে রয়েছে। মা তুমি তার উপরে যাবে না, তাহলে তোমার এখানেই ফটো তুলে নি। সরি সরি। এই হচ্ছে রক গার্ডেন। তুলেছিস ভিডিও? ভিডিও করেছিস? এইদিকের এইসবগুলো কি সুন্দর। হাঁড়ি পাতিল নিয়ে জল ভরবি। এখানেও আছে, এখানেও আছে। এই সেই রক গার্ডেন, খুব সুন্দর। Darjeeling সব থেকে সুন্দর হচ্ছে রক গার্ডেন, বাতাসিয়া লুপ, এই দুটোই সবচেয়ে সুন্দর স্পট।
বাতাসিয়া লুকটা খুব সুন্দর ভিউটা, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, এত সুন্দর লাগছে।
হ্যাঁ, রক গার্ডেনও খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
হ্যাঁ এটাও সুন্দর।
হ্যাঁ মানে ওইটার এটা খুব সুন্দর। আর এটা ঝর্ণাটাই স্পেশাল। ওই ঝর্ণাটা ভালো ঝর্ণা, ও নিচেরটা না।
একটা দাও, ওই যে চিপ নিয়ে আসছে, ওই যে টাকা
তুমিও দৌড়াও, ভালোই আছে গোলটার মধ্যে। কি সুন্দর না, পাহাড়ি এলাকা মানেই সুন্দর।
দেবো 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 দেবো,
ওরা এই গোলটার মধ্যে যা সুন্দর খেলছে না বাচ্চাগুলোকে নিয়ে। তরুণ ফটো আর কি তুলবে আমার সাথে, রিলসও বানাতে পারছি না ঠিক মতন।
দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
বাচ্চাগুলোকে কে সামলাবে না, সেই জন্য। মনসা মন্দির
মনসা মন্দির আছে।
আর আদর করতে হবে না, চলো দাদা বাথরুমে পেয়ে যাবো।
চল চলো, এখানে খালি পড়ে যায় মানুষ, কেন কি জানি। রক গার্ডেন ঘোরা কমপ্লিট হয়ে গেছে আমাদের। তো আমাদের রক গার্ডেন বাতাসিয়া লুপ ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
তোমার অত কথা বলতে হবে না
এখন আমরা যাচ্ছি হচ্ছে টি গার্ডেনে,
ছেলে না,
এখন, না এখন গাড়িতে খেতে পারবেন। দেখো আমি জলও খেতে পারছি না।
তারপরে সোজা হোটেল।
ছেলে না, হ্যাঁ কিনে সবচেয়ে বড়টা নিল, 10 টাকাটা নেবেন।
সব জায়গায় দুষ্টুমি করছে, সামলাতে পারছি না। আমি আর সঞ্চিতা দুটোরে একটারেও সামলাতে পারছি না, এত দুষ্টুমি করছে। ফটো তোলার সময়ও মারপিট করে, এ ওরে খামচায় ওরে খামচায় ফটো তোলার সময় রক গার্ডেনে কি অবস্থা।
এখন আটকে রাখো বাবা, এখন
তো আমাদের গাড়ি এখন নামিয়েছে হচ্ছে অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন। এই যে টি গার্ডেনে
ময়লা ফেলার জন্য কড়া দান ব্যাপার কি কুড়া দান, কড়া দান ব্যাপার।
কই গেল?
এই কেউ কিন্তু বাগানের ভেতরে ঢুকে ফটো টটো তুলবি না, সাপ আছে কিন্তু।
দেখ সব সময় থাকে নাকি?
না
ও তো ঘুমাবে
রাস্তা করা রয়েছে, রাস্তায় দাঁড়ায় তুলবি।
এই শুধু সাইড দে।
হ্যাঁ হ্যাঁ,
না সুন্দর।
এই যে কি সুন্দর দেখো ভিউটা, খুব সুন্দর। সঞ্চিতা তাহলে তুইও দেখ মেঘ মেঘই ভালোবাসিস, এটাই প্রমাণ, বাবার মতন, আমার বাবার মতন। কেন বলতো, রক গার্ডেনে একদম পরিষ্কার রোদ ঝকমকে ছিল, তোর ভাল লাগেনি, তোর কুয়াশা কুয়াশাটাই ভালো লেগেছে। তার মানে তোরও ওই আমার বাবার মতনই মেঘ মেঘ ভাল লাগে।
আমি এখানটা দাঁড়াই, ওঠা কষ্ট।
হ্যাঁ বেশ, ওকে কোলে নে, নামতে পারবে না, ওকে কোলে নে।
দাও
হ্যাঁ হ্যাঁ,
পারবি চল। ও তুই এখানে দাঁড়িয়ে থাকবি?
চল তুই নাম, একা নাম, তাই বলছি। নামাটা বেশি কষ্ট, ওঠাটাই কষ্ট তখন।
হুম। না না, নামাটা রিস্ক বেশি। নামাটা কষ্ট নেই কিন্তু রিস্ক, হুড়হুড় করে,
হ্যাঁ রিস্ক আছে।
কিরে তোর ঘুম পেয়েছে?
মানে গ্রিপ পাওয়া যায় না, রিস্কটা কম।
না না, এই রাস্তা থেকে আমরা এখন নামছি।
বাবা ওকে না নিয়ে আসলে ভালো হতো রে।
আচ্ছা কত দূরে নেমে গেছে, আসতে। কি বলছে?
নিয়ে চলে।
তো আমি এখন সামনে বসেছি, কারণ সঞ্চিতার ছেলে ঘুমিয়ে পড়েছে, তো ওই জন্য মিডিলে বাচ্চাকে নিয়ে বসেছে।
না না বাবা, তুমি খাবে ভাত। হ্যাঁ, ডাল দিয়ে আলু ভাজা দিয়ে।
এই যে আর এই যে মা আর বুট্টু, মানে উমেশ,
ওখানে বসে,
সোনার জন্য আজকে আলু ভাজা নেবো। হ্যাঁ সোনা।
তুর্য আর হচ্ছে উমেশ, তুর্য আর তরুণ হচ্ছে একদম পিছনে।
ওখানে বসে না, ওখানে বসে।
তো আমরা কিন্তু এখন নেমে গেছি ট্যাক্সি স্ট্যান্ডে। আর ট্যাক্সি স্ট্যান্ডে নেমে আমরা কিন্তু এখন আস্তে আস্তে উপরে উঠবো, ম্যালের দিকে যাব। খাড়া রাস্তা তো, আর তরুণের দেখো না কাঁধে উঠবে বলে কি দই দই করতে করতে নিয়ে যাও, এত খাড়া রাস্তা, তার মধ্যে দিয়ে এরকমভাবে দুষ্টুমি করে জ্বালাচ্ছে। একটা মানুষের প্রতি এত অত্যাচার করলে এমনিই তো সে অসুস্থ হয়ে পড়বে। তারপরে এক বকা দিয়েছি, কিছুক্ষণ পর তারপর নেমে গেছে। তো মা আর উমেশ এখানে ওই মাসির হোটেলে খেতেও বসে গেছে। ওরা তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে এসেছে, আমরা তো বাচ্চাগুলোকে নিয়ে এসেছি, একটু দেরি হয়ে গেছিলো আমাদের আসতে। তো মা উমেশ বসে গেছে খেতে। আমরা আর আজকে এই হোটেলে খাইনি, আমরা পাশে সোনালি হোটেল আছে, তো ওই সোনালি হোটেলেই আমি, তরুণ, তারপরে সঞ্চিতা বাচ্চাগুলোকে নিয়ে ওখানে খেয়ে নিয়েছি আমরা। খাবারটা খুবই ভালো ছিল, আমরা যে হোটেলে খাই তার থেকেও বেশি ভালো ছিল সোনালি হোটেলের খাবার, এবং খাবারের কোয়ান্টিটিটাও বেশি ছিল। তো আমার এই সোনালি হোটেলের খাবার দাবার কিন্তু বেশি ভালো লেগেছে। তো আমরা হোটেলে বসে গেছি খেতে। তো আমরা মানে ডিম অর্ডার করেছি। পাহাড়ে গিয়ে না মাংস মাছ এগুলো খেতে ইচ্ছা করে না, কারণ এখানে Darjeeling য়ে জলের তো খুব অভাব, তো কীভাবে কীরকম ধোয় না ধোয়, তো সেই জন্য মাছ আর মাংসটা আমরা পাহাড়ে অ্যাভয়েড করি, ডিমটা খাই আমরা। তো এই খেতে বসে গেছি। আর তুর্যকেও কিন্তু হোটেলে এরকম খাইয়ে দিই এখন। আগে এই ওই খাবার নিয়ে যেতাম, তো এখন আর ওসব নিতে হয় না, মানে নেস্টম বা সেরেলাক্স জাতীয় খাবার। এখন কিন্তু হোটেলে আমাদের সাথেই ওকে ভাত খাইয়ে দিই। আর এই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু। দেখো, ভাত, আলু ভাজা, তারপর হচ্ছে ডিমের ঝোল, বাঁধাকপি, ডাল, তার সাথে চাটনি পাঁপড় ছিল, ওটা খাবার শেষে পাতে দিয়ে দেয়। খুব ভালো ছিল, খাবারের কোয়ান্টিটিও ভালো ছিল আর খাবারের কোয়ালিটিও ভালো ছিল।
ও সরস্বতী দিদি তোমার কিভাবে নিয়ে আসছে রে? কি দুষ্টু বাবা। আরেকজন বাঁচো বাঁচো না কি জানি বলছে, কি এটা? বাঁচো না। এই যে ভীষণ ভিড়।
আমরা আবার একটু সবাই মিলে মার্কেটে এসেছি, একটু মানে ভালো লাগে মার্কেটটা বেশ ঘুরতে, কিছু কিনি আর চাই না কিনি, ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে মার্কেটটা। তো এত সকাল সকাল ঘরে গিয়ে কি করব, একটু মেলে বসলাম, খাওয়া দাওয়ার পর তারপরে এসে একটু মার্কেটে ঢুকলাম, মার্কেট দেখলাম। তারপরে তো বেশি রাতে তো Darjeeling য়ে বাইরে থাকা যায় না, হেভি ঠান্ডা আর নির্ঝুম হয়ে যায়। তো দেখো রাত্রিবেলা কত সুন্দর লাগছে, দেখো Darjeeling য়ের সৌন্দর্য, পাহাড়ে পুরো মনে হচ্ছে টুনি লাইট জ্বলছে। তো তারপর গোল্ডেন টিপস থেকে সঞ্চিতা চা পাতা কিনলো বাড়ির জন্য। তো এই যে এখান থেকে চা পাতা কিনলো, আমি অনেকবার কিনেছি, এইবার আর চা পাতা কোনো কিনিনি আমি, কারণ আমি তো দেখতেই পাচ্ছ এখন লিকার চা খাই, আদা টাদা দিয়েই খাই, তো সেজন্য আমি আর চা পাতা কিনিনি। আর মা কেনেনি, কারণ মা তো দুধ চা খায়, আর মা টাটা গোল্ড ছাড়া কোনো চা পাতাই ভালো লাগে না। আমিও যদিও র চা খাওয়ার জন্যও টাটা গোল্ডই আনি, কারণ ওটা পাতা আর তোমার দানা মেশানো থাকে সেই জন্য। তো সেই জন্য আমরা চা নিইনি, ও হচ্ছে লিকার চায়ে চা পাতা নিয়েছে ফ্লেভার দেওয়া, আমরা নিইনি এবার। আর বললামই তোমাদের যে Darjeeling য়ে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোক এসছে আজকে। আমরা আগের দিন এসেছি, আর আজকে তো আরও প্রচুর প্রচুর ট্রলি নিয়ে সব ঢুকছে। তো রাতে ম্যাল দেখো, ম্যালের অবস্থা দেখো, কি ভিড় কি ভিড়, কারণ কাল হচ্ছে দোল, তো দোলের জন্য তো প্রচুর প্রচুর ভিড় ম্যালে। তো মানে খুবই ভালো লাগছিল রাত্রিবেলা ম্যালটা। তো তুর্যকে নিয়ে ঘরে চলে গেছিলো, রুমে চলে গেছিলো, আর আমরা ছিলাম ম্যালে, বেশ মজা লাগছিল, আনন্দ লাগছিল। আর তোমার ম্যালের সামনে যে স্ট্রিট ফুড ছিল সেটাও তো এখন ওই ভানুভবনের মধ্যেই ঢুকিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু এখন ভুট্টা বিক্রি হচ্ছে ওইখানটা বসে, যেখানে চাউমিন মোমোর দোকানটা ছিল আস্তাবলের গলিতে, তো সেখানে কিন্তু এখন নিচে এরকম ভুট্টা বিক্রি হয়। আর ভুট্টাগুলো দেখেও খেতে ইচ্ছা করছিল, কিন্তু আর খাওয়া হয়ে ওঠেনি এবার।
জানো না, কারণ পেটটা ভরা ছিল দুপুর, মানে এত বেলা করে ঘুরে টুরে এসে ভাত খেয়েছি তো তখন আর ভুট্টা খেতে ইচ্ছা করছিল না, মানে কিন্তু মানে কি বলো তো ভুট্টা খাওয়ার একটা ইচ্ছা ছিল, এইবার আর খাওয়া হলো না। তো যাই হোক নেক্সট বার গিয়ে খাবো।
চা করলো, চায়ের সাথে চানাচুর, চা, বিস্কুট সবই আছে।
না ঝাল আমি খাবো না।
এই যে আমাদের আমি নিয়ে এসছি,
ওরা আবার কাদা উঁচু থালা দেখ,
আমার ফোন নেই, ওটা দিয়ে দে।
থালা নিয়ে এসছি।
তোর ফোন কই?
এই দাঁড়া, তো আমাদের আজকে রাতের মেনু কি সব দেখা। রাতের মেনু হচ্ছে যে ডিম কষা, আমি বলেছি আলু উলু দিয়ে করতে, ওরা বলছিল আলু হবে না, আমি বলছি প্লিজ পারলে আলু দিও, দেখো প্রতি বছর আসি।
মেরুম
ওই রিসেপশনের ছেলেটাকে।
দুটো রুটি দিলাম নাকি তিনটে?
হ্যাঁ মার তিনটে।
দুটোই দে, দুটোই দে,
বাবা,
এই যে তো এই যে ডিম কষা আর তার সাথে হচ্ছে রুটি। এই যে
দুটো আলু দিয়ে দে, ব্যাস
তারপরে কি আবার
ব্যাস ব্যাস,
আলু
এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু।
আর আর কিচ্ছু লাগবে না মনে।
একটু গ্রেভি দেবো?
না আর গ্রেভি this না,
রাখ, আমরা পরে খাবো।
এখন হচ্ছে সার্ভ করছে হচ্ছে দুজন মিলে, ভাই বোন মিলে।
তুই খাবি?
আমি খাবো না এখন। এই তুই কি এখন খাবি?
তারপরে খাবো।
একটু পরে খা।
একটু আমিও।
হ্যাঁ ভাই বোন মিলে এখন সার্ভ করছে।
এই রুটিটা বেশ নরম।
বুটুকেও দিয়ে দে, বুটুকেও দিয়ে দে আর বম্মাকে দিয়ে দে।
এই পরে খাবি।
এই যে মা নিয়ে নিয়েছে,
হ্যাঁ পরে খাবি। এই।
এই মনে
সোনাকে দিয়ে দে, সোনাকে দিয়ে দে।
আচ্ছা।